একটি দেশ যখন চ্যালেঞ্জের মুখোমুখি হয়, তখন তার পরিবর্তনের জন্য সবচাইতে কার্যকর উপায় হলো ক্ষমতা হস্তান্তর। আর এই হস্তান্তরের মূল হাতিয়ার হলো ভোট, যা প্রত্যেক নাগরিকের হাতে থাকে। এটি কোনো হিংসাত্মক পদ্ধতি নয়, বরং গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ, যা দেশকে সঠিক দিকে নিয়ে যেতে পারে। ২০২৬ সালে বাংলাদেশে প্রায় ১ কোটি ২০ লাখ থেকে ১ কোটি ৫০ লাখ প্রবাসী বাংলাদেশি বিদেশে অবস্থান করছেন, যাদের মধ্যে মধ্যপ্রাচ্যে প্রায় ৭০ লাখ, ইউরোপ, আমেরিকা এবং এশিয়ার বিভিন্ন দেশে ছড়িয়ে আছেন। এরা প্রতি বছর ৩০ থেকে ৩২ মিলিয়ন ডলারেরও বেশি রেমিটেন্স দেশে পাঠান, যা দেশের অর্থনীতির একটি প্রধান স্তম্ভ। এই অর্থ দেশের রপ্তানি আয়ের সমান বা তার চেয়ে অনেক বেশি, যা বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ায়, ব্যাংকগুলোকে সহায়তা করে এবং গ্রামীণ অর্থনীতিকে চালিত করে। এই রেমিটেন্স ছাড়া দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা খুবই কঠিন। কিন্তু যারা এই অবদান রাখেন, তাদের অনেকেই ভোট দেওয়ার সুযোগ পায় না। বাংলাদেশে মোট প্রায় ১২ কোটি ৭০ লাখ এবং আর প্রবাসী ভোটারের সংখ্যা যদি ১ কোটি আরও বেশি হয়, তাহলে এটি বিশ্বের বড় একটি আন্তর্জাতিক ভোটার গ্রুপ। প্রবাসী ভোট শুধু একটি সংখ্যা নয়, এটি নতুন দৃষ্টিভঙ্গি এবং সিদ্ধান্ত নেওয়ার শক্তি। দেশের অনেক আসন আছে যেখানে জয় পরাজয়ের ফারাক মাত্র কয়েক হাজার ভোট। এই আসনগুলো প্রায়শই প্রবাসী নির্ভর এলাকায় অবস্থিত, যেমন ধরেন কুমিল্লা, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী ইত্যাদি। যদি প্রবাসীরা ভোট দিতে পারেন, তাহলে কিছু আসনের ফলাফল পরিবর্তন হতে পারে, যা সামগ্রিক রাজনৈতিক চিত্রকে প্রভাবিত করবে। বর্তমান আইন অনুসারে প্রবাসীরা ভোট দিতে পারেন, কিন্তু বাস্তবে সুযোগ ছিল সীমিত। তাদের এনআইডি করা এবং ভোটার তালিকায় নাম তোলা সম্ভব, কিন্তু ভোট দেওয়ার জন্য দেশে এসে কেন্দ্রে উপস্থিত হতে হতো। এতে ৯৫% প্রবাসী ভোট দিতে পারতেন না। এখন ২০২৬-এর জাতীয় নির্বাচনে প্রথমবার পোস্টাল ভোটিং সিস্টেম চালু হয়েছে। প্রবাসীরা পোস্টাল ভোট বিডি অ্যাপ ডাউনলোড করে রেজিস্ট্রেশন করতে পারেন এবং দূতাবাসের বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে ভোট দিতে পারেন। এটি ১৪৮টি দেশে পাঠানো হয়েছে। প্রায় ৭,৭০,০০০ প্রবাসী রেজিস্টার্ড। অন্যান্য দেশে প্রবাসী ভোট নেওয়ার বিভিন্ন পদ্ধতি আছে। বিশ্বের ১০০টিরও বেশি দেশে এটি চালু। উদাহরণস্বরূপ ইন্দোনেশিয়া, তুরস্ক এবং মেক্সিকো দূতাবাস ভিত্তিক ভোট ব্যবহার করে। ভারত এবং যুক্তরাষ্ট্র পোস্টাল ব্যালট সিস্টেম আছে, যদিও এতে জালিয়াতি ঝুঁকি থাকে। ফিলিপাইন্স এবং এস্তোনেশিয়ায় অনলাইন ভোটিং চালু, যা সহজ, কিন্তু সাইবার সিকিউরিটি ঝুঁকি রেখেই যায়।
এই পদ্ধতিগুলো প্রমাণিত যে প্রবাসী ভোট চালু করা সম্ভব। তবে বাংলাদেশের চ্যালেঞ্জ আছে, যেমন সাইবার নিরাপত্তা, জাল ভোটার যাচাই, দূতাবাসের সক্ষমতা, রাজনৈতিক অবিশ্বাস। বিশেষজ্ঞরা বলছেন, দূতাবাস ভিত্তিক ভোটিং দিয়ে শুরু করা যেতে পারে, কিন্তু পরে অনলাইন বা পোস্টাল প্রসারিত করা যায়। এখন প্রশ্ন, কেন এই বিষয় এখন আলোচনার? কারণ প্রবাসী সংখ্যা বেড়েছে, প্রযুক্তি উন্নত হয়েছে এবং রাজনৈতিক প্রতিযোগিতা তীব্র। আসন্ন নির্বাচনে প্রবাসী ভোট চালু হলে কি করতে পারে? লাখ লাখ প্রবাসী ভোট দিতে পারবেন, যা মার্জিনাল আসনগুলোর ফলাফল পরিবর্তন করতে পারে। এতে নীতিগত পরিবর্তন হতে পারে, যেমন প্রবাসী সহায়তা, রেমিটেন্স প্রণোদনা, বিদেশি শ্রমিকদের অধিকার। প্রবাসীরা শুধু নিজেরাই ভোট দেয় না, পরিবারকেও প্রভাবিত করে, যা একটি ভোটারকে কয়েক গুণ বাড়ায়। এতে রাজনৈতিক দলগুলো প্রবাসীদের জন্য বিশেষ প্রতিশ্রুতি দিতে হবে এবং রাজনীতি দেশের সীমানা ছাড়িয়ে যাবে। জরিপে দেখা গেছে, ৮৫% প্রবাসী বিদেশ থেকে ভোট দেওয়ার সুবিধা চান এবং ৯২% সহজ রেজিস্ট্রেশন চান। বাংলাদেশে এটি চালু করতে দূতাবাস ভোট কেন্দ্র স্থাপন, বায়োমেট্রিক যাচাই এবং পাসপোর্ট এনআইডি ম্যাচিং দরকার। প্রধান দেশগুলো যেমন সৌদি আরব, কাতার, কুয়েত এবং মালয়েশিয়ায় প্রথমে চালু করা যায়, পরে অন্যান্য দেশে প্রসারিত করা যায়। প্রবাসী ভোট চালু হলে গণতন্ত্র আরও শক্তিশালী হবে, জনমত আরও স্পষ্ট হবে এবং প্রতিফলিত হবে। প্রবাসীরা আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পন্ন, তাই তারা সচেতন ভোটার। এতে রাজনৈতিক দলগুলোকে বাস্তবসম্মত পরিকল্পনা দিতে হবে, দুর্নীতি কমাতে হবে, ফলে নির্বাচন আরও অংশগ্রহণমূলক হবে এবং দেশ সঠিক নেতৃত্ব পাবে। যে হাত রেমিটেন্স পাঠিয়ে দেশকে সহায়তা করে, সেই হাত যদি ভোট না দিতে পারে, তাহলে গণতন্ত্র অসম্পূর্ণ। এই নির্বাচনকে সব নাগরিকের অংশগ্রহণের উদাহরণ করা যায়। প্রবাসী ভোট নিয়ে আপনার চিন্তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।